আপনারা চলে আসবেন মেঘলা বাজার মাছের আড়তে, 700 টাকা লাইবেন। ডাঙ্গার মাছ, পুকুরের মাছ, নদীর মাছ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
গুড বাই 24 সাল শুরু হয়ে গেছে 25 সাল।
Happy new year.
Happy new year.
Happy new year. দেখেন সেই লেভেলের বাইম মাছ নিলামে বিক্রি হবে, একটু পরে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই বাইম মাছের পাশাপাশি কিন্তু আরও অন্যান্য বিভিন্ন রকমের মাছ আছে, কাঠার মাছ, সকল মাছ নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে কাঠার মাছ চলে আসছে, কাতল, বড় বড় কাতল, রুই মাছ এবং বোয়াল, সেরা রয়না মাছ, মিনি মাছ এগুলা। পিলের বড় বড় শোল মাছ নিলামে উঠছে, 2200 টাকা দাম উঠছে।
3000 টাকা, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100।
2025 সালের অফার বাইলা মাছ।
আর 200 টাকা, 300 দিবেন।
বড় সাইজের শোল মাছ।
মাছ কিনছি বড় ভাই।
অনেক পদের মাছ।
হ্যাঁ, আইর মাছ, বোয়াল মাছ ভাই, টাটকিনি মাছ, দেশাল শিং মাছ, কই মাছ, সব ধরনের মাছ।
তাই শিং মাছ তো সব ধরনের মাছ। আজকে মাছের দামটা কেমন?
হ্যাঁ, সব ধরনের মোটামুটি আছে, কালকের থন একটু ভালো আছে।
মোটামুটি না? এই 25 সালে আজকে কি একটু দাম কম আছে?
আজকে একটু কমই আছে ভাই, কালকের থন।
আজকে একটু কালকে থেকে কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালকের থন কম আছে একটু। হ্যাঁ, আজকে একটু মাছ বেশি আছে, মাছও ভালো মাছ আছে।
অনেক মাছ। তো দর্শকরা আপনার কোন বাজারে পাইবো ভাই?
আমার নটা খোলা বাজার, জয়পাড়া নটা খোলা,
দোহার জয়পাড়া নটা খোলা বাজারে পাবে।
আমার। হ্যাঁ, আমার দু বাজার পাইব।
ঠিক আছে, সবার ভাগ্যে হয় না এই মাছ, বছরে শুধু বড় বড় বাইম মাছ।
হ্যাঁ, ঠিক আছে।
এ রে বাইম মাছ রে, এত মোটা মোটা বাইম মাছ।
2025-এ ধামাকা, ধামাকা অফার 2025-এ ইনশাআল্লাহ। পাখিদের সময় মাছ অনেক আসবে 2025-এ, মাছ অনেক পাইবেন ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মাধ্যমে বিয়সকে বলে দিবেন, যেখান থেকে যে যেখান থেকে আসতে চায় লোকেশন দিয়ে দিবেন, আইসা পড়বো আপনাদের পেজের মাধ্যমে, ঠিক আছে?
আর দর্শক বিন্দু, এখানে কিন্তু আপনারা নির্দ্বিধায় একদম শান্তি মনে কিন্তু মাছ কিনতে পারবেন, সবার জন্য উন্মুক্ত।
এখানে সবার জন্য সমান, পাইকারও যা কাস্টমারও তা, মানে একই ভাবে সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন,
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা,
শুভেচ্ছা, happy new year.
Happy new year. আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2024 সাল চলে গেল, 2025 সালে আসলো। তো নতুন বছরে আমি চলে আসলাম ঢাকা দোহার মেঘলা ঘাটে।
বন্ধুরা, এই মেঘলা ঘাটে কিন্তু বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, পদ্মার মাছ এবং পাশাপাশি আরিয়ান বিলের বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। বড় বড় দুইশনি কৈ মাছ, জিওল মাছ, গজার মাছ, শোল মাছ এবং বোয়াল মাছ, সকল মাছের আপনাদেরকে আজকে নিলাম দেখাবো। বন্ধুরা, আজকের বাজারে খুব সস্তায় মাছ বিক্রি হলো বছরের শুরুতেই। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই 2025 সালে প্রথম দিনেই কত সস্তায় মাছ বিক্রি হলো। আজকে কিন্তু প্রচুর মাছ ঘাটে আসছিল, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একের পর এক সকল মাছের দাম দর আমি আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এই মাছের আড়তটি প্রতিদিন ভোর 6টা থেকে 8টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়। যখন মাছ একটু বেশি থাকে তখন কিন্তু সময়টাও বাড়ে। তো বন্ধুরা, আজকে অনেক মাছ আসলো, এখনো পর্যন্ত কিন্তু নিলাম হচ্ছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সরাসরি একদম মাছের নিলামে নিয়ে যায় যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে। দর্শক দেখেন এগুলা কি মাছ, আরিয়ান বিলের কিং মাছ, কিং
আড়াল মিলার কিং এই যে ওই বেটা ওই 4000 কস 4000 4000 4000 4200
লেভেলের মাছ। 4200, 4300, আহা হা হা, 4500,
44 100 টাকার বোদা রাখলা নি গাইছ বোদা 45 ওই 4800 টাকা 4800 5000 টাকা 5000 5000 টাকা 5000 টাকা 5000 5000 টাকা 5000 এ টাকা আছে যার হে নিবেন 5000 টাকা 5000 5000 5000 5000 টাকা 5000 মাল রে ঠান্ডা রেখেছে 5000 5000 কাটা
4800 টাকা। ভাই রে ভাই, 5000, আহা, 5টা 6টা 1 কেজি হবে। সেই মাল, সেই মাল, সেই এগুলা সেই মাছ।
হয় না মাল আমার ভাইটা
দেখেন দর্শক,
আমার টাকা, আমার টাকা, 5000 আমার টাকা।
5000 আর বলে 5000 কত কাছ থেকে 5000 5100 5100 টাকা
ধরেন আমার টাকা।
5100 টাকা দাম উঠে গেল।
5100 5100 টাকা 5100 5100 টাকা 5200 টাকা 5200 5200 টাকা 5300 টাকা 5400 টাকা
ঘাটের সবচেয়ে সেরা রয়না মাছ আজকে এখন বিক্রি হচ্ছে 5400।
400 টাকা 5400 5400 টাকা 5400 5400 টাকা 5400 5400 টাকা দাও 5400।
5400 টাকায় বিক্রি হয়ে গেল কিং সাইজের মিনি মাছ, কিং সাইজের মিনি মাছ দেখেন।
হরা হরা হরা
এ ভাই মাছ আইছে রে, কিং সাইজের ভাই মাছ,
এই যে দেখেন মোটা মোটা সাইজের
এই যে বিলের ভাই। ও যাবে বাস্তা হাজার না।
কত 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 বাম ক বাম কন বাম কন 1200 টাকা 1500 দিলাম আসবে 1800 2000 2200 টাকা 2200
বিলের সেই লেভেলের ভাই 1200,
2300।
2300 টাকা 2300 2300 টাকা 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2500 ভাই, 2500 টাকা, 2500, 2500 টাকা,
2300, দর্শক দেখেন বাইম মাছ কেনার জন্য সবাই ভিড় করছে।
2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা দেন।
2500,
এই মাছের টাকা ডলো।
অবশেষে 2500 টাকা বিক্রি হয়ে গেল, প্রায় 3 কেজি হবে, 3 কেজি বাইম মাছ।
কত কইছেন? কত? 2000 না 1500? 1000 টাকা, 1000,
বাইম মাছগুলো কিনা দিচ্ছে।
1200, 1200, 1200, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 কাটা, 1300 তিনজন ভেঙে দেন, 1300 টাকা, তিনজন, 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 দেন।
দেখেন আরো কিছু বাইম, এগুলো একটু সাইজ ছোট, 1300 টাকা,
ভাঙের টাকাটা লাও তো।
1500 টাকায় নিয়ে গেল। আরে বোয়াল,
কত? আর 100 টাকা দে।
বিলের বোয়াল মাছ দর্শক,
2500, 3000 টাকা, 3000, 3000 টাকা।
3000,
আর হালেম 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, রাখারাখি নাই, 3000 টাকা, রাখারাখি নাই, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000।
3000 টাকা।
শোল করে আলাদা দে, 3000 টাকা, 3000, 3100, 3200, 3200 টাকা দিবি, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3400, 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 1 2 2.5 2.75, 3400 আটান দে।
দুইটা বোয়াল প্রায় 4 কেজির মতো হবে,
এনে বল নে, গেল
3400 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত দূরে গো? 2000, 2000, দুইটা 2000, 2100, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300।
এরপরে আরো দুইটা বোয়াল উঠছে, 2000, 2500 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কত?
আরো চারটা বোয়াল,
মাছ ব্যাগেনে ভরে নিয়ে যা। কত?
চারটা বোয়াল দেখি কত টাকা বিক্রি হয়।
কত? দেখছেন সবাই মাল। কত? 2000, 2000 কাটা, 2000, 2000 কাটা, 2000। বল খাবে না? ওরে বাবা রে বাবা। 1500, 1500, 1600, 1800, 1900 টাকা, 2000।
1500 টাকা, 2500 টাকায় চারটা বল বিক্রি হয়ে গেল।
এহেন আমার তুই সাই খাইব। এহেন
শোল মাছ,
আয় কত? আয় 800 টাকা, আয় 800, আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800, আয় 800 টাকা, আয় 800 টাকা,
সেই লেভেলের শোল মাছ বাইরে ভাই।
আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800 টাকা।
দর্শক বিপুল পরিমাণে মাছ চলে আসছে।
গেল সোহেল গেল, এই যে বড় বড় সাইজের।
আয় কত? আয় বড়, আয় কত?
আহা কি সাইজ রে বাইরে
সাইজ ভালো আছে।
আয় কত কন্দি?
ভাই, দেখেন সাইজটা কি।
আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1000 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা,
1100 টাকা দাম উঠছে।
কত
আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা,
আমারে
আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100, আয় 1100 তোর ডাকে যা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা দিছে, 800 দিছে, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, আয় 1100 টাকা, এক, আয় 1100 টাকা, আমার একটা দিয়ে দাও, আয় 1100 টাকা, আয় 1100 টাকা,
টান দাও, তুমি বিজয়ী আজকে, তুমি বিজয়ী আজকে। ডাকে নাই আবার, ডাকে 1400 উঠাই দিয়ে অনেক কি আপনার ডাকুন নি কোন কারণ ভাই ডাইকা 1400 উঠাই দিয়ে কই কি আপনার ডাকুন।
1100 টাকায় বিক্রি হয়ে গেল বড় বড় সাইজের শোল মাছ।
আয় কত?
আর একটু ছোট সাইজের শোল মাছ দেখেন।
আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600, আয় 850, আয় 850, আয় 850, 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, আয় 900, আয় 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, এক, আয় 900 টাকা, 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় এক, আয় 1000, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 টাকা টান দেন।
1000 টাকা দাম দেন।
দর্শক 1000 টাকায় বিক্রি হয়ে গেল। কাকা মাছগুলো নিয়ে হ্যাঁ দিচ্ছেন। এখানে কি এগুলো? আরে ভাই রে ভাই, কত হয়েছে শোল? কাকা শোল কত হয়েছে? 1400।
বিশাল শোল তো কিনছে,
2.5 কেজি হইব, 2.5 কেজি।
না এক কেজি।
বড় বড় সাইজের কই, সেই লেভেলের কৈ মাছ,
দর্শক দেখেন কি সাইজের কৈ মাছগুলো চলে আসছে আজকে।
সেই লেভেলের কৈ মাছ।
2200 টাকা।
লাগাই পারি না।
না, এক টাকা বেশি দিব না, ওই টাকা আপনাকে, এই টাকা আমার যান।
2500, 2500 টাকা, 2500,
2700 দিয়ে দাও।
2500 টাকা উঠে গেল দর্শক, বড় বড় সাইজের কই মাছ
2700, 2700
ওই টাকা তার ওই টাকা আমার দাও,
দেখতে পাচ্ছেন,
2700, 2700,
কমাই রাখো।
দর্শক, আরিয়ান বিলের বড় বড় সাইজের 200 কৈ মাছ
2700 টাকা,
2700, এই অল্প 2700।
নিলামে কিন্তু বিক্রি হচ্ছে।
2700 টাকা উঠে গেল দর্শক, বড় বড় সাইজ বিলের।
এই মাছটা সবাই করো, টাকা 10 টাকা মাছের লগে বানা
2700 টাকা দাম হচ্ছে,
টাকা দে, এই নিবো। আপনি নিবেন, আমি ওটা জানতে চাই না, টাকা দেন, ক্লিয়ার করেন।
2700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
2700 নাহলে বেতন আপনি, আমি ওটা দেখবো চাই না। 2700 টাকা দেন। হাই 750, 2700, 2700,
2700 টাকা বিট করে গেছে।
2700 টাকা বিক্রি হয়ে গেল।
আর আমি দিই
নিচে দিতে
আবারও চলে আসছে
কিং চলে আসছে, কিং।
হাজার, 2500, 2500 টাকা, 2600, 2600, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000,
না না দাও, না দাও। হ্যাঁ, 2600, 3000 টাকা। সাইজটা কি
সেই সাইজ,
এই বছরের সেরা সাইজ।
3000 টাকা, 3000, 3000, 3000 টাকা,
3000 টাকা উঠে গেছে দর্শক,
একদম জোর মাছ,
3000, 3000 টাকা, বড় আছে সাইজ, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100 টাকা।
3000 টাকা, 3100 টাকা উঠে গেছে দর্শক।
দুটা মাছ ধরছি বাড়া,
3100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এবার দেখবেন শিং মাছ, দেশি শিং মাছ।
দেশীয় শিং মাছ বিক্রি হবে দর্শক, দেন
ভাই দেন লাগা চিনি ছাড়া।
একদম 2000 লেবেছেন বাইলে, কম নাই, কত
হ্যাঁ দেখেন
এই যে
কম নাই, বাইলে পরে বাইলে লেগে আজ সলজে ওলাইছে 1000 টাকা, 1000,
একদম অরিজিনাল, অরিজিনাল।
1000,
1000 টাকা উঠে গেল দর্শক।
1000 টাকা, 1000, 1100, 1100, 1100, 1100,
এখানে মাছ হবে প্রায় 4 কেজি,
1100।
1100, 1100, 1100, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, বাইলে 2001 টাকা কমে পাবেন না।
4 কেজি প্লাস হবে। 12 12 12 1200 টাকা উঠে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আড়িয়াল বিলের মাছ
আরিয়ান বিলের মাছ 1200 টাকা দাম হচ্ছে, প্রায় 4 কেজি 4.5 কেজি হবে মাছ,
1200, 1200 টাকা, এটা নামা, হরা হরা হরা, নিচে নামা, 1200, 1200 টাকা, হ্যাঁ, 1400 টাকা, এটা পালা না ভাই, অরিজিনাল।
1200 টাকা, 1200 1400 টাকা। এই যে বড় ভাই, এই
1400, 1400, 1400, 1400, 1500, 1500, 1600, 1700, 1800, 1800, 1800, 1800,
1600, 1700, 1800, ঠিক আছে, ঠিক আছে ভাই।
1800 টাকা দাম হচ্ছে,
1800, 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 1800 টাকা দেন, আর টাকাটা দেন।
1800 টাকা দিয়ে দেন, বিট দিয়ে দেন, নিয়ে যান ভাই।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
সুলতান মাস্টার ঢেলে দে বাবা, ওরা কত?
এই তো আর এক ঝাঁকা,
এই তো ভাই 1800 টাকা পেয়ে গেল। এই যে দেখেন,
1200, 1200, 1200।
আর এক ঝাঁকা নিয়ে আসছে।
এটা সাইজ বড় রে, বড় বড় জোর।
ওই খালি আমার ইউটিউবার আর কেউ নাই।
1200 1300, 1300, 1300, 1300, 1300, 1600 টাকা, 1600,
1300 টাকা উঠে গেছে।
ভালো সাইজ,
1600, 1600,
হ্যাঁ তো ভাই 1600
এই সাইজটা ঠিক আছে।
1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, দেশাল মাল রে দেশাল,
জিনিস
এক সময় টাকা থাকবে, এগুলি পাওয়া যাবে না।
1600, 1600 টাকা পাওয়া যায় না, 1600, 1600,
না আছে।
টাকা থাকলেও পাওয়া যাবে না এগুলো,
হ্যাঁ, এটা সিজনাল, সিজনাল।
1600, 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 1600 টাকা, 1600 কাটা, 1600, 1600 টাকা,
সবার ভাগ্যে হয় না এই মাছ,
1600 টাকা।
1600 টাকা দেন, টাকা দে,
বছরে শুধু একবারই পাওয়া যায়।
টাকা হলেও কিন্তু সবসময় পাওয়া যায় না এই মাছ।
ওটা কত?
1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এক জায়গা নিয়ে আসছে
1200, 1200, 1200, 1200, 1200 টাকা,
1200,
1200 টাকা, মাত্র 1200 টাকা, 4 কেজি প্লাস মাছ।
1200, 1200 টাকা, 1200 টাকা অরিজিনাল, 1200 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা। হঠাৎ দশকা কে অন্তত বিয়া করানো খোরাকি রাখি নাই। 1300, 1300, কেবল টাকা করলাম, 1300, 1300, এটা মাছ ভালো, 1300 টাকা,
বিয়েই পড়ানো হইল না।
1300 টাকা।
1400, 1400, 1400, 1300, 1400 টাকা, 1400, 14 বাইলে আছে, বাইলে নিয়ে
দেখেন লক লক করতেছে দর্শক।
দর্শক 1400 টাকায় কিন্তু দাম উঠে গেছে, প্রায় 3 কেজি 3.5 কেজি হবে।
দে, 1400, বড়টা কমাই দেবো, 1400,
দেখুন,
দেন বড়টা,
হয়েছে, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500,
কমাই দেন না, 1400 টাকা উঠে গেছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিং মাছ আজকের বাজার
সময় বেশি না, এই মাছ শেষ হয়ে যাবে।
সেরা অফার আজকে
1500, 1500, 1500, 1500, 1500, আর দেশাল দেশাল, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা দেন।
একদম। দর্শক বিশ্বাসই করবেন না, 2025 সালের যে সেরা অফার আজকে। 25 সালের।
আজ দিলে তো
বড় ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি? এলাকারই।
আগে কত
মাছ তো কিনলেন আজকে অফার পাই, অফারে তো কিনা লইলেন মাছ ভাই।
আজকে অফারে কিনলাম
আগে দে
একদম।
এই যে দেখেন দর্শক, কি আইলো এগুলি?
অন্যান্য কম না ভাই মাছের দাম।
এগুলি কি আইলো? কত কত গেছে? 1500, 1500, 1600, 1600, 1600, 1600।
মাছের দাম আছে কিন্তু সস্তা।
এটা ঢালে যাচ্ছে, মাছটা ঢালে যাচ্ছে কে? 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, অল্প রাম, অল্প অল্প, 1800, 1800 দে এখানে কি রে?
শোল মাছটা ভাই সেই, আর মেনি মাছ
হ্যাঁ, এ দেখ, দেখছ কি রাখছি?
হ্যাঁ,
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900।
1800 টাকা দেখেন দর্শক,
ওই বড় শোলটা বিকে তো 1800 কাটা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 দাম দে মারুফ, 1800
শোলের দাম 1800 টাকা।
1800 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা।
ওই যে
দর্শক 1800 টাকায় বিক্রি হয়ে গেল। চলে আসছে,
বলে দেবো। হ্যাঁ,
কইলে দিয়ে দিব।
না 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 না, চলবো না, হয়েছে।
45, 5000, 5000, 5000, 5000, 5000। না না, এটা গলি দিয়ে দেবো। 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000। এটা নে, এটা নে। 5000, 5000, 5000।
5,000 5,000 5,000 5,000 5,000 100 ভাই।
বিলের বড় বড় শোল মাছ নিলামে উঠছে, 2200 টাকা দাম উঠছে,
500। এ বেটা টাকা দে, টাকা দে। 500 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা রাখা শেষ। 150, 150 তোর নাম না 150 এক বলে ওই তিনজন বসে।
2300 টাকা দাম উঠছে,
24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, আয় 2500 টাকা।
2500 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক বড় বড় সাইজের গজার মাছ, এরপরে কৈ মাছ, দুইশনি কৈ মাছ, সকল মাছই কিন্তু বেচা বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। দেখেন আজকে কিন্তু বেশ লোকজন আসছে, অনেক ক্রেতা বিক্রেতা আসছে। এই যে গজার, দেখেন গজার নিলামে উঠলো,
দে আর দে, বড় দে দে, এটা কে বড় দে দে।
বড় বড় দুইটা দিবে।
ওটা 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 সর। আর কত ক?
দর্শক নিলামে কিন্তু বড় বড় গজার উঠে গেছে।
কত কত? আবার এটা মুড়া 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 মুড়া।
আরে দর্শক
কত কত? 2000 টাকা, 2000 টাকা। ওই ধর 2000, 2000 টাকা। 22, 22 টাকা, 24, 24, 24, 24, না 30, 2400 টাকা, 2400, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
2400 টাকা দাম উঠছে গজার দুইটা।
ওই জায়গায় বাঙ্গল গজা দুটা করে জায়গায় দে। 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 25, 2500 টাকা, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টান দে। আর সুলতান টান দে।
দুইটা গজার 2500 টাকায় বিক্রি হয়ে গেল।
ওই কে দে, খালি কে দে।
দর্শক আরো কিন্তু অনেকগুলা গজার মাছ আছে, একের পর এক বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে, শোল মাছ, টাকি মাছ। এই দেখেন কত গজার এখানে, এগুলা বিক্রি হবে, এখনই বিক্রি হবে।
ওরা সর, আবার না। আগে টাকা দে, আগে টাকা, টাকা দে, আগে টাকা দে, টাকা দে।
এই যে
এই মাসে জায়গাটা টাকা লাগবো না বেটা গো, মাল লাগাম না।
ওরে গজার
ওরা কত? 2000 টাকা, 2000, দুটা 2000 কইছ, 1500। এই গজারের বাইকা 1500, 1600, 1600, 1700, এই 1700, 1700, 1700, 1700, 1700, 1700, দুটা দুটা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700,
ওই বড় কইছেন না, ওটা বড় দিলে গেছে গানি।
1700 টাকা দাম উঠছে,
1700 কাটা, 1700 টান দে, এর মধ্যে উঠাই নেই না।
1700 টাকায় বিক্রি হয়ে গেল।
কয়টা ওই ফলি কয়টা? আইছে রে
কত? বড় রাখো, বড় রাখো, ধরিস, বড় রাখো। কত? 2000 টাকা, 2000। বড় দিলে বড় 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা।
বড় বড় বড়
ভালো মাছ আছে রে, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
ভালো মাছ হইছে একদম।
2100 টাকা, 2100, 2100 টাকা। এবার 2100। আমরা
1700 টাকা বিক্রি হয়ে গেল গজারগুলা।
ওই ব্যাগ
আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000, ওই 3000, 3031, 31, 31, 32, 32 কে গেল? 32, আয় 32, আয় 32, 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 1, 32, 32, 32, 32, 32, 32, 32,
500 টাকা, 500 টাকা ভাই।
ওই যে বাইরে একটু পাঠা মাছ কিনছি, ললা মাছ।
মিনি মাছগুলো বিক্রি শুরু হয়ে গেল নিলাম।
2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 তোলা নাই রেডার।
27, বড় বড় সাইজের মাছ,
2700, 2700 টাকা, 2700, 2700। ওই এটা দেখা দেখা। 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা দে। আর সিরাজ
2700 টাকায় বিক্রি হয়ে গেল।
ও সিরাজ, এই
5 কেজি হবে, 5 কেজি। দেখেন বড় বড় সাইজের।
মেনে মুনি দে মাছ বেশি না।
আর এক ঝাঁকা নিয়ে আসছে।
কত? কত? 2500 টাকা, 2500। হাত দিস না, হাত দিস না। 2500। এই রায়না গেল, এই রায়না গেল, এই রায়না গেল। 2500 টাকা, 2500। কোথায় মাছ বেশি? 2500 টাকা, 25, 26। আর ওটা 2600 টাকা, 2600। আর ওটা 2600, 26, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা। নাই রে, নাই দেখি শেষ। 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা। নাই করবো দাদা, এই করবো তো।
2700 টাকায় বিক্রি হয়ে গেল মিনি মাছগুলো।
কোথায় কোথায়
সেই লেভেলের বাইলা মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ।
কত কত? আরে এটা 3200 টাকা পেয়ে আলিমেটা কত? আলিমেটা কত? 1000, 1000, 1000, 1000, 1000, 200 দেন, এটা আর 200 দেন, 300 দিবেন, 300 কম না, 100 টাকা কম।
2025 সালের অফার বাইলা মাছ।
কত? 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 10 খাইলে খিদা লাগে।
1000।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, তো মেদিকে 1000, 1000,
খাইলে খিদা লাগে।
1000 টাকা চলো।
1000, 1000 রাখো অল্প, 1000, এটা 1000, এই ওস্তাদ, 1000, 1000, কি রকম কম? এই, এটা বিকাই বলি। 1000, তোমরা ঢুকার আগে ইচ্ছে করতো। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, কি পারবেন না আপনারা? 1000, 1000, কত? 1000, 1050, 1050, 1100, 1100, এবার আগে 1100 আমি খেললাম, 1100, 1100, এত দামের নাম্বারের পিছিয়ে বললে 1100, 1100, 1100, 3 স্তর দেন, এটা কত? এটা কত?
দর্শক 1100 টাকা বিক্রি হয়ে গেল।
500, 500, 900, 900।